নবী মায়ার নবী জিজ্ঞেস করে তোমরা কে দুজন লোক কই হুজুর আমরা খ্রিস্টান বাড়ি কোথায় কই সিরিয়া সিরিয়ায় ভালো মধু পাওয়া যায় যাইতুন পাওয়া যায় মধু আর যাইতুন আমরা মদিনায় নিয়ে আসি মদিনার বাজারে মধু বিক্রি করি আর যাইতুন বিক্রি করি যাবার সময় মদিনার খেজুর নিয়ে আমরা সিরিয়ায় বিক্রি করি আমরা হলাম মধু ব্যবসায়ী জৈতুন ব্যবসায়ী আল্লাহর নবী রহমতের নবী তাদের কাছ থেকে খবর পাওয়ার পর নবীজি বলতেছেন এবার কি তোমরা বলতে চাও একটু বলো সিরিয়া থেকে আসার প্রতি তাবুক নামক জায়গায় আমরা কিছু বাহিনী দেখে এসেছি ওরা অপেক্ষা করে কি যেন কার সাথে যুদ্ধ করবে প্রস্তুতিও নেয় অনেক বড় বিশাল বাহিনী আমি তাদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কারা কয় আমরা রোমান বাহিনী রুমের বাসা আমাদেরকে পাঠাইছে আমরা চল্লিশ হাজার পাঁচ হাজার আমরা আগে এসেছি পিছনে আসতেছে পঁয়ত্রিশ হাজার কি করবা কয় মদিনা আক্রমণ করব। কারণ কি কই মদিনায় নাকি মক্কা থেকে একজন নবী এসেছে যে নিজের বাপ দাদার ধর্ম মানে না তার সাথে যুদ্ধ করব মদিনা কি মাটির সাথে মিশায় দিব তাই নাকি বলা হ একথা বলার পর তখন বলতেছে হুজুর আমরা এই দৃশ্য দেখে এসেছি তাবুকে এখন যদি আপনি ব্যবস্থা না নেন হয়তো বা মদিনায় হামলা করে ফেলতে পারে আল্লাহর নবী রহমদের নবী এই খবর শোনা মাত্রই জরুরি মিটিং তালব করলেন নবীজি সাহাবাই কেরামের কাছ থেকে পরামর্শ জানতে চাইলেন সাহাবিরা আবু বকুর সিদ্দিক সহ সবাই পরামর্শ দেন নবী গো এই দুইজন লোক হলো অরা খ্রিস্টান অমুসলিম আর অমুসলিমদের কোনো খবর আল্লাপাকের নির্দেশ তদন্ত ছাড়া কখনো গ্রহণ করা যায় না মুনাফিক বা ফাসিকের খবর তদন্ত ছাড়া কখনো গ্রহণযোগ্য নয় এজন্য আমার পরামর্শ হল আমাদের পক্ষ থেকে কাউকে পাঠান পাঠায় সেই অবস্থাটা বুঝেন সত্যি ঘটনাটা এমন না অন্য কিছু এটাও আমাদের তদন্ত করা প্রয়োজন না জেনে না বুঝি যদি এমন কিছুই না করে আর আমরা হামলা করি তাহলে হিতে বিপরীত হবে আল্লাহর নবী বলে বলো আবু বক্কর যা বলছে তাই কি ঠিক সবাই বললেন যে ঠিক আমরা মনে করি আমাদের পক্ষ থেকে তদন্ত করা উচিত আল্লাহর নবী রহমতের নবী বলেন কে কে আসো এমন পনেরো দিন সময় লাগবে মক্কা থেকে তাবুক যেতে গোয়েন্দা রিপোর্ট আনার জন্য কে আসো একটু দাঁড়ায় গেলেন আর বলতেছেন নবী গো আপনি আমাকে অনুমতি দেন আমি তাবুক যে খবর নিব আর আপনি আমার জন্য দোয়া করেন আপনি দোয়া করলে আমি আশা করি কম সময়ের ভিতরে তাবুক পৌঁছে যাব নবী বলতেছেন আলি রে একাই যাবা নাকি সাথে অন্য কাউকে দিব আলি কয় না গো নবী আপনি তো আমার উপাধি দিয়েছেন শের খোদা আমি তো আপনার চাচা ভাই আপনি তো আমাকে শিশুকাল থেকে বড় করেছেন আপনি তো ভালো করে চিনেন আমি আলির সাথে কাউকে লাগবে না আমি একাই যাব নবী বলতেছেন যাও এরপরও তোমার গোলাম দিয়ে দিলাম কই ঠিক আছে গোলাম সাথে দিয়া দেন আল্লাহ নবী সাদের লাঠিটাও দিয়া বললেন আলী রে নেও এই লাঠিটা নিয়ে যাও আমার বিশ্বাস এই লাঠিটা সাথে থাকলে তোমার কোনো ক্ষতি হবে না আল্লাহ হেফাজত করবে আলী রাদি আল্লাহ খাদেম সাথে নিয়ে তিনি তা আবুকের উদ্দেশ্যে প্রচন্ড বেগে গোড়া চালাইলেন এক সপ্তাহে তিনি তাবুক দিয়ে পৌঁছে গেলেন পনেরো দিনের রাস্তা এক সপ্তাহে সেখানে যায় তিনি দেখতে পেলেন ঘটনা ঠিক হ বিশাল বি দেখা যায় নিচে কেউ মদ খাওয়ার আসরে ব্যস্ত কেউ নেশার আসরে ব্যস্ত কেউ কনসার্টে আসলে ব্যস্ত নারী লইয়া গান বাদ্য লইয়া তারা হাজির আলির গোড়ার পিট থেকে নেই মা আর গোলামরে এক জায়গায় দাঁড় করা তিনি একটা এভাবে দাগ দিলেন গোল করে দাগ দিয়া বলতেছেন রে সুর এই দাগের ভিতরে তুমি আর এই আমার গোরা অবস্থান করবে বিন্দু পরিমাণ বের না ওই চেষ্টাও করবে না তবে আমি আল্লাহ নবীর লাঠি দিয়া দাগ দিছি এতে আমার বিশ্বাস এই দাগের ভিতরে আজরাইল সারা কেউ ঢুকতে পারবে না থাকবা এখান থেকে বের হবার হয়ে গেলেন একাই যে এই পাঁচ হাজার বাহিনীর ভিতরে ঢুকলেন ঢুকে তিনি জিজ্ঞেস করতেছেন তোমাদের সেনাপতিকে এক জাগাও ঘুম থেকে জাগানোর পর আলিরাত বলতেছেন আপনারা কে মানান কয় নাহ্ন আহলে রূপ আমরা রুমান শূন্য রুমের বাচ্চা আমাদেরকে পাঠাইছে কেন কৈমদিনা আক্রমণ করবো কারণ কি কৈমদিনায় মক্কা থেকে একজন নতুন নবী এসেছে বাপদাদার ধর্ম মানে না তাকে শেষ করে দেওয়ার জন্য রুমের বাদশা পাঠাইছে এই কথা বলা বলামাত্রিয়াল সেনাপতিকে বলতেছেন ভালো কথা মদিনা যাবা মদিনা আক্রমণ করবা এর আগে একটু ক আর কোনো দিন তোমরা এর আগে গে শুনি ক না মদিনা আমরা এর আগে তো কখনো যাইনি কই হাই হা কি মদিনার রাস্তাঘাট এমন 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 আমি মদিনার রাস্তাঘাট চিনি জানি বুঝি মদিনায় ডুকন যায় কিন্তু বাইর নি যায় না এমন এক বিপজ্জনক শহুর যে শহরে রাস্তাঘাট এত ফেসানো ঢুকুন যায় বা ইরুনি যায় না অতএব তুমি তোমার যদি মদিনায় ঢুকো আমার মন বলে একজন আর ফিরতাই তো না সব মদিনায় থাকব কার একটা কথা জিজ্ঞেস করি যে নবীর সাথে তোমরা যুদ্ধ করতে যাবা গো এই নবী আর নবী সাহাবিদের সাথে আগে কোনো দিন তোমরা যুদ্ধ করছনি তাদের সাথে যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা আসেনি কয় না হায় হায় হা তাহলে এরা কেমন যুদ্ধ করে এই খবরটা একটু মক্কার কাফিরদের কাছ থেকে মক্কার মানুষের কাছ থেকে একটু যাই না লইও মক্কার খেল তাদের সাথে খতম উতবাস বা খতম মক্কার বড় বড় লিডার যারা আসিল সব তাদের হাতে কতম হয়েছে অতএব এরা জানতেন কোনো যোদ্ধা না এতে সেদে যুদ্ধ করার আপূর্বের অভিজ্ঞতা তোমাদের নাই একটু বুঝছেও বুঝে শূন্য কদম বাড়াইও সাথে সাথে সেনাপতি কয় তোমার কথাই তো মনে হইতেছে তুমিও ওই দলের লোক তুমি তোমাকে তুমি কে তোমার কি পরিচয় আলী বলেন আমি কে সেটা পড়ি আমি কে সেটা পরি হাত নাচে কথা বলতেছো দেখসু এখানে পাঁচ হাজার শূন্য আস আইতেছে আরো পঁয়ত্রিশ হাজার শের কুদা আলী কয় পাঁচ হাজারের জন্য আলী দুই হাত লাগে না এমন পাঁচ হাজার শূন্যের জন্য শের কুদা আলীর এক হাতই যথেষ্ট দেখা হবে আসুন দেখা হবে দেখা হবে আসু মদিনায় দেখা হবে। এই বইলা আলী আল্লাহ পীর বাহাদুরের মতো চ্যালেঞ্জ দিয়া সবগুলি রুমির সর্ণকে বেকুব বানাই একাই বাহাদুরের মতো চ্যালেঞ্জ সুইরা তিনি গোড়ার পিঠে সাওয়ার হইয়া চলে আসেন মদিনাই আল্লাহর নবী যে গাইছেন বাবা আইসু আলি কবি গাইসি কি দেখে ঘটনা ঠিক এরা আইব নাকি যুদ্ধ করতে আলী কয় নবীকে যে বাসন দিয়ে কথা না এর ফারে তখনই আল্লাহ নবী জরুরি মিটিং ডাকলেন এবং পূর্ণ প্রস্তুতি নিতে বললেন দাবুক যুদ্ধের জন্য মদিনায় রসুল কোন যুদ্ধের জন্য এত বড় অ্যালান দেন নাই এমন কঠিন হন নাই দাবুক যুদ্ধে আল্লাহ রসুল যতটা কঠিনভাবে ঘোষণা দিছিলেন রসুল বলছেন শুধু পুরুষ না নারীদেরকেও যুদ্ধে যেতে হবে রসুল বলছে নারীদের মধ্যেও গর্ভবতী নারী দশ মাস হয়ে গেছে গিয়ে যে কোনো মুহূর্তে যা যার গর্ব হইতে পারে প্রসব বেদনা শুরু হইতে পারে শুধু ওই ধরনের মহিলা সারা বাকি মহিলাকেও যুদ্ধে যেতে হবে ছোট ছোট বাচ্চা যারা যুদ্ধের উপযুক্ত না তারা সারা সবাইকে যেতে হবে অসুস্থ বিছানায় পড়া তাদেরকে সারা সবাইকে যেতে হবে এইভাবে আল্লাহ নবী তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন আল্লাহ নবী এই ঘোষণা শোনা মাত্রই সবাই যুদ্ধে নাম লেখাইতে লাগলেন আবু বকর সিদ্দিকের হাতে চব্বিশ হাজার সাহাবি তাবুকে যাওয়ার জন্য নাম লেখাইছেন শুধু একমাত্র আবু বকর সিদ্দিক আল্লাহ আল্লাহতান্ন হাতে এই ধরনের প্রস্তুতিটা তাবুক যুক্ত নিছে। আল্লাহ রসুল সাল্লাহ আলী আসসালাম তাবুক যুদ্ধে রসুল সাল্লাহ আলহিহসাল্লাম সাহাবাই কেরাম থেকে নিয়ে গিয়ে এমন এক যুদ্ধ ছিল সেটা এই সময় মদিনায় খেজুর পাকার সময় প্রচণ্ড গরম যুদ্ধে যাওয়াটা ছিল বড় কঠিন সবাই খেজুর পাড়ার তালে মগ্ন আবার প্রচণ্ড গরম ছিল পায়ে টুষা উঠে গেছিল পায়ে সবার ফুস্কা উঠে গেছিলো এ তাবুক যুদ্ধে যারা অংশগ্রহণ করছিলেন তারপরও কয়েকজন সাহাবি তারা জান নাই কেন নাই পরবর্তীতে কি হয়েছে আল্লাহ রসুল বলেছিলেন তাবুকে যদি কেউ না যায় ইচ্ছ ইচ্ছায় তার সাথে আমি কথা বলা বন্ধ করব যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে আয়াতনাদিল হয়